বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরফকিরা ইউনিয়নের গুচ্ছগ্রাম নামে একটি ছোট্ট উপকূলীয় জনপদ। আর এখানেই গড়ে উঠেছে এক নতুন পর্যটন আকর্ষণ, গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত। এটা শুধু একটি সৈকত নয়, এ যেন প্রকৃতির আঁকা এক নীরব জলরং চিত্র। লোকাল বাস, বাইক কিংবা পরিবার নিয়ে প্রাইভেট গাড়িতে চারদিক থেকে ছুটে আসে প্রকৃতিপ্রেমীরা। যারা শহরের কোলাহল এড়িয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তাদের জন্য গুচ্ছগ্রাম হয়ে উঠেছে এক পরিপূর্ণ আশ্রয়স্থল। এখানে নেই কোনো কংক্রিটের হোটেল, নেই ব্যবসায়িক হইচই, শুধু আছে অবিরাম ঢেউয়ের শব্দ, বাতাসের লবণাক্ত সুবাস আর সূর্যের আলোয় ঝলমল করা সোনালি বালু। যেন প্রকৃতি এখানে নিজের রাজত্ব ঘোষণা করেছে। মুসাপুর সৈকতের রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় এবং মুসাপুর সমুদ্র সৈকতের তীব্র ভাঙ্গনের ফলে অনেকেই এখন গুচ্ছগ্রামকে বিকল্প গন্তব্য হিসেবে নিচ্ছেন। এটা এখন আর শুধু স্থানীয়দের গোপন প্রিয় জায়গা নয়, এটা হয়ে উঠেছে সবার প্রিয় এক নতুন পর্যটন হটস্পট। ঢাকা বা চট্টগ্রাম থেকে কোম্পানীগঞ্জে আসা যায় বাসে করে, সেখান থেকে সিএনজি বা অটোতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের পথ। আর নিজের গাড়ি থাকলে জিপিএসে লিখুন গুচ্ছগ্রাম বিচ, সরাসরি পৌঁছে যাবেন গন্তব্যে। সকাল কিংবা সন্ধ্যায় সূর্য ও সমুদ্রের খেলায় মুগ্ধ হবেন নিশ্চিত। এখানে এখনও দোকানপাট সীমিত, তাই খাবার ও পানি সঙ্গে নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রকৃতিকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের। নিজের ট্র্যাশ সঙ্গে করে নিয়ে আসুন, ভবিষ্যতের পর্যটকদের জন্য রেখে যান পরিচ্ছন্ন এক প্রকৃতি।